বন্ধুরা আসসালামু আলাইকুম। কাল আমরা যাব কোথায় জানো? আমরা এখানকার থাউজেন্ড আইল্যান্ডে বেড়াতে যাব, আমার ছোট নানু ভাইয়ার জন্মদিন উদযাপন করার উপলক্ষে, এবং সামার ভ্যাকেশন শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা 3 দিনের ট্যুরে যাব। তো যাওয়ার সময় তো অনেক সকালে রওনা হব, তাই কিছু মানে স্ন্যাক্স আইটেম করে নিয়ে যাব। তার মধ্যে একটা হলো স্যান্ডউইচ। স্যান্ডউইচ করার জন্য আমি কি করেছি জানো? এখানে রান্না করা চিকেন থেকে আমি তুজা চিকেনগুলো তুলে নিয়েছি। তারপরে এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে আমি একটু ম্যারিনেট করে নিয়েছি। হ্যাঁ, এখন আমি ফার্স্টে কি করব? ফার্স্টে আমার কাজ হলো এই বাটার দিব। পাউরুটির দুই সাইডে আমি বাটার দিয়ে দিব। এই যে আমার বাটার, এই বাটারটা ফার্স্টে আমি দিব যাতে স্যান্ডউইচের দুই সাইডে চকচক একটা ভাব আসে। এই যে দেখো, বাটারটা আমি দুই ধরনের রুটি নিয়েছি। এই যে দেখো, এই যে এইভাবে বাটার লাগাবো এক পিঠে, ভিতরে না। ভিতরে আমি দিয়েছি একটু চিজ, একটু চিজ ভালো লাগবে দিতে, এই জন্য আমি ভিতরে চিজ দিয়েছি। হ্যাঁ, এখন কি করব দেখো, সবগুলো রুটিতে এভাবে এক পিঠে বাটার লাগিয়ে নিব। তোমাদের সাথে আমি সবই শেয়ার করি, ভালো লাগে। তা তোমরা যারা আনাড়ি তাদের হয়তো উপকার হবে। এই জন্য আমি কালকে আল্লাহর রহমতে যেখানে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের ভালো লাগবে। এখন আমি বাটার এক সাইডে দিলাম, একটু চিজ দিয়ে দিলাম। এখন আমি এই আমার পুরটা দিব। পুরটা যত মজা করে রান্না করা যায়। আমার এই পুরটা টেস্ট করে আমার নাতি বলল খুবই নাকি মজা হয়েছে, কারণ এর মধ্যে একটু আমি পেঁয়াজ কুচির মধ্যে আমি কি করেছি, আমি একটু দিয়েছি টমেটোর সস, যেটা নাকি মজা লাগে। আর ক্যাপসিকাম দিয়েছি, তারপরে একটু মটরশুঁটি দিয়েছি, টমেটো দিয়েছি, সব দিয়ে আমি তুজা চিকেনটা কুচি করে ওইটা একটু ম্যারিনেট করে নিয়েছি। এই যে ব্যাস, এখন আমি এইটা স্যান্ডউইচ টোস্টারে দিয়ে দিব। এই দেখো, এই স্যান্ডউইচ টোস্টার এখন আমি দিয়ে দিব। আর একটা করে নেই, দুটো করে করতে হবে। একটায় আমি দিলাম, চিজ দিলাম, আরেকটা চিজ ছাড়া করে দেখাচ্ছি। তোমার চিজ যে দিতেই হবে তা না, আমার কাছে চিজটা ভালো লাগে বলে আমি দেই, সবাই তো পছন্দ করে না, তাই কিছু করতেছি চিজ ছাড়া আর কিছু করতেছি চিজ দিয়ে।
চিকেন সবাই লাইক করে, সুতরাং চিকেন হলেই হলো। তারপরেও আমি একটা চিজ আলা করলাম, একটা চিজ ছাড়া করলাম। এখন আমি টোস্টারে দিয়ে দিচ্ছি। এই যে আমার টোস্টারটা, বিসমিল্লাহ। এই যে দেখো হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে ফেলবো। এই দেখো আমার সবগুলো মোটামুটি করা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা একটু পুর বেঁচে গেছে। আমি এই পুরগুলোর মধ্যে কিছু পেঁয়াজ, একটু লেটুস কুচি করে আমি শর্মা করে ফেলছি। তোমরা দোয়া করো আমরা যেন ভালোভাবে ঘুরে আসতে পারি, ওখানে কি দেখি না দেখি দেখতে পাই। তোমাদের সাথে আমি ইনশাল্লাহ চেষ্টা করব সবই শেয়ার করতে। বাট অনেক ঠান্ডা পড়ে গেছে হঠাৎ করে, জানি না ওয়েদারটা কালকে কেমন থাকবে। আল্লাহ যেন আমাদের সহায় থাকে, আমাদের জন্য দোয়া রেখো, কেমন? ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই আমাদের শর্মা আর স্যান্ডউইচ রেডি। আমরা কাল ভোরে ইনশাল্লাহ রওনা হব। দোয়া রেখো, তোমরা ভালো থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
C'est Picton Point, un ancien site de carrière. À la fin des années 1880, les maçons écossais ont extrait du granit de sa carrière pour d'autres îles. Certaines soient occupées à l'année. L'électricité et le téléphone sont acheminés à ces îles et à d'autres par They crept toward the Sir Robert Peel with intentions of stealing her. Dans la nuit du 29 mai 1838, Johnston est capturé. But Johnston himself managed to evade the law for months by hiding in the islands. Even after his capture, he went on to escape from jail more than once. Beaucoup de ses complices ont été capturés, mais Johnston lui-même a réussi à échapper à la justice pendant qu'une des 1865 îles est artificielle. Nous la passons maintenant.
We're now approaching
George Pullman, George Holt et la famille Kellogg ont construit de magnifiques résidences d'été et des hôtels de luxe ici.
Railways on both the American
Migrant. Un immigré prussien sans un sou qui ne parlait pas anglais. Il est venu aux États-Unis et a commencé à travailler dans une cuisine d'hôtel à New York. Grâce à son travail acharné, il est devenu propriétaire à cette merveille architecturale.
As we circle the castle, look for a tall, round tower. This was meant to be